জলটা যাতে তাড়াতাড়ি এর পিছনেও কিন্তু আছে, তো এরকম পট নিলে খুব তাড়াতাড়ি জলটা রিডিউস হয়ে নিচে নেমে যাবে। তো এটা করতে গেলে যেটা করতে হবে যে তিনটে পটিং মিক্স আমরা পেয়েছি এখানে, যেটা এই ডেন্ড্রোবিয়ামে দেওয়া যেতে পারে, সেটাকে আমরা নিতে পারি। না হলে যদি না পাই, যদি আমরা ক্লে বল বা লেকা বল না পাই, সেক্ষেত্রে আমরা দুটো পটিং মিডিয়াম দিয়ে করতে পারি, সেটা হচ্ছে চারকোল আর এদিকে ইটের টুকরো, ঠিক আছে। তো আমরা এখন তিনটে যেহেতু মিডিয়া পেয়েছি, হ্যাঁ পটিং মিডিয়ামের ক্ষেত্রে আমরা কিন্তু ছোবড়া ব্যবহার করব না, কারণ এই ছোবড়াগুলোই যত নষ্টের গোড়া। আমরা অনেককে দেখেছি আগে পুরনো যারা অর্কিড করেছেন তাদের যথেষ্ট শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলছি যে আগে করেছেন যে এরকম ছোবড়া দিয়ে পটিং মিডিয়াম করেছেন, কিন্তু যখন এই বর্ষাকালটা আসে তখন এটা খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায় এবং ড্রেনেজ সিস্টেমটা থাকে না, যার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল হোল্ড করে, গাছের রুট কিন্তু সাফোকেশনে ভোগে এবং মারা যায়, ঠিক আছে। তো সেই জন্য পটিং যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কিন্তু ছোবড়া ব্যবহার করব না। তো এক্ষেত্রে আমরা মোটামুটিভাবে 35% করে সবকটা নিয়ে নিচ্ছি। এখানে এটা ঝামা নিয়ে নিলাম, ঝামাগুলো সাইজটা দিদি খুব সুন্দর নিয়ে এসছেন। আচ্ছা, এরপরে আছে ক্লে বল, ক্লে বলটা আমরা নিয়ে নিচ্ছি 35% মতো। তারপরে আমরা চারকোলটা কোথায় গেল,
ওইটা ওইটা।
এটা
এই চারকোলটা।
এরকম মিডিয়াম সাইজ করে নেব চারকোলটাকে। মোটামুটি আমরা চারকোলটা নিয়ে নিলাম। এবারে সব কটাকে আমরা মেশাবো, সব কটাকে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন চারকোল, ক্লে বল, এটাকেই লেকা বল বলে, ক্লে বল, ঠিক আছে। আর এই ঝামা বা ক্লিংকার, এই ঝামা, ঠিক আছে, এই তিনটে আমরা নিয়ে নিলাম। এবারে কি করব, এবারে আমরা পটিং করতে গেলে প্রথমে যে গাছটা নেবার নিলাম, আমার একটা গাছ যেটা অন্য একটা মাদার প্ল্যান্টে ছিল ভেঙে নিয়ে এসেছি, এগুলো সব পুরোনো স্পাইক ভেঙে দিচ্ছি, এগুলোর আর দরকার নেই, এগুলো ভেঙে দিচ্ছি। আর এখান থেকে আমার পটিংয়ের সুবিধার্থে না এটাকে একটু কেটে নেব, আমি একটু কেটে নেবো। কিছু রুট হ্যাম্পার হয়, ঠিক আছে, সেটা কিছু করার থাকে না। এই যে যেগুলো ডেড রুট সেগুলো রাখলাম না, যেগুলো ঠিক আছে রুট এটা রাখলাম। এই হয়ে গেল, শেপ চলে এলো। এবার আমরা কি করব, একটা স্টিক নেব, স্টিক যদি এরকম শোলা, এই যে থার্মোকল যদি আমরা পেয়ে যাই, ঠিক আছে, থার্মোকল যদি পেয়ে যাই, না পেলেও কোনো ব্যাপার নয়। এটাকে এইটা একটুখানি গিঁথে এরকমভাবে ধরলাম, কিছু এইখানে মিডিয়াম আমি দিয়ে দিলাম, বসিয়ে দিলাম এইভাবে। কিছু রুট আমি বাইরেই রাখছি, ঠিক আছে, বর্ষাকালে আমি কিছু রুট বাইরে রাখলাম। এবার এই যে গাছটা রয়ে গেল, এইবার এই গাছটাকে আমরা চারদিক থেকে কি করব, ফিল করে দেবো যা মিডিয়া আমরা তৈরি করেছি। ঘুরিয়ে ঘুরিয়ে গাছটা নড়বেই না। কেন নড়বে না আমি বলছি, নড়লে কি হবে গাছে, নড়লে গাছটা রুট ডেভেলপ করতে দেরি হবে। ভালো করে আমরা ক্লে বলগুলোকে চেষ্টা করবো একটু উপরের দিকে দেওয়ার। এই যে এটা হলো,
মাটিটাকে সরিয়ে তবে।
এই যে এটা হলো, আর কোনো নড়ছে না দেখুন, এটা খুব তাড়াতাড়ি কিন্তু ঝরে যাবে। তো এরকম যদি আপনারা টুইস্ট টাই, এই যে এগুলো টুইস্ট টাই বলে, ঠিক আছে, এগুলো অ্যামাজন থেকে কিনতে পাওয়া যায়, টুইস্ট টাই বললেও আপনারা পেয়ে যাবেন। তো এরকম কোনো একটা গাছ, কোনো একটা ডালকে আমরা যদি এইভাবে বেঁধে দিতে পারি, দিয়ে এটাকে টুইস্ট করে দেবো। এটার নাম টুইস্ট টাই, কারণ টুইস্ট টাই, এটাকে এইভাবে আমরা করে দিতে পারবো। তাহলে ফলে কি হলো, গাছটা দেখুন খুব সহজেই একটা পটিং তৈরি হয়ে গেল এবং গাছটা খুব স্টেবল থাকবে, ঠিক আছে। এরপরে যেটা করবেন, যে আপনারা অনেকেই গাছ করেন হয়তো জানেন, তবুও বলছি যে যখন আপনারা গাছ করবেন অবশ্যই একটা ট্যাগ ব্যবহার করবেন, ট্যাগ, ঠিক আছে। এরকম প্লাস্টিকের ট্যাগ আমি এরকম করে নিয়ে এসেছি যাতে সময় কম লাগে। এই যে টুইস্ট টাই, এরকম ট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে। আর ট্যাগেতে নাম লিখবেন কি দিয়ে, পেন্সিল, ঠিক আছে। কোনো মার্কারও কাজ করবে না, কোনো পেন কাজ করবে না, দেখবেন 2 বছর পরে সব উঠে চলে গেছে। কিন্তু পেন্সিল যদি আমি করি, পেন্সিল দিয়ে যদি আমরা লিখি, তাহলে এটা 10 বছর থেকে যাবে এই লেখাটা।
ঠিক আছে? যদি আমরা পেন্সিল দিয়ে লিখি না, এটা 10 বছর থেকে যাবে। তাহলে আমরা কি করব, আমাদের যে গাছ, আমরা যখন গাছ করছি তখন গাছটার ট্যাগ, গাছটার যে নাম সেটা ট্যাগের মধ্যে লিখে রাখবো, ঠিক আছে? কী দিয়ে লিখবো? পেন্সিল দিয়ে। তো এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম সুপার বিনস, আমরা এটা লিখে দিলাম ডেন্ড্রোবিয়াম সুপার বিনস। এরপর আমরা কি করব, এখানে আমরা ঝুলিয়ে দেব এইভাবে। তো আমাদের যেটা পটিং সেটা হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা একটা গাছকে খুব সহজে পটিং করতে পারি, একদম স্টেবল, দেখুন একদম স্টেবল।